চট্টগ্রামে ভোটের মাঠে সহিংসতা, গণসংযোগে গুলিতে নিহত এক, বিএনপি প্রার্থী এরশাদসহ আহত দুজন। বিএনপির ইতিহাসে অঙ্গ সংগঠনের সর্বোচ্চ মনোনয়ন, বন্দর নগরে ফাঁকা আসনে নজর নেতাকর্মীদের। একক নির্বাচনের প্রস্তুতি এনসিপির, ১৫ নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা, ৫ দাবিতে ৮ দলের পদযাত্রা আজ। ধরন বদলে সারা দেশে ভয়ঙ্কর রূপে ডেঙ্গু, আক্রান্তের পর দ্রুত স্বাস্থ্যের অবনতি, বেশি ঝুঁকিতে শিশুরা। গাজায় যুদ্ধবিরতির আড়ালে পশ্চিম তীরে বাড়ছে আগ্রাসন, আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের। বন্দরনগরীতে বিএনপি প্রার্থী গণসংযোগে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা, এতে প্রাণ গেছে একজনের। গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ সহ দুজন। এর প্রতিবাদে বিক্ষোভ হয়েছে নগরে, আর ঘটনার নিন্দা জানিয়ে জড়িতদের গ্রেপ্তারের দাবি করেছেন দলটির কেন্দ্রীয় নেতারা।
নির্বাচনী গণসংযোগের মধ্যে হঠাৎ গুলি। বায়েজিদ থানার খন্দকারপাড়া মসজিদের সামনে একটি দোকানে গণসংযোগ চালাচ্ছিলেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী ও দলের নগর শাখার আহ্বায়ক এরশাদুল্লাহ। ঠিক তখন পরপর কয়েক রাউন্ড গুলি বর্ষণ করে দুর্বৃত্তরা। এতে মাটিতে লুটিয়ে পড়েন সারোয়ার বাবলা। এ ঘটনায় এরশাদুল্লাহ পায়ে গুলিবিদ্ধ হন। তার সাথে গুলিবিদ্ধ হন স্বেচ্ছাসেবক দলের নেতা ইসমাইল। আহত সবাইকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হলে বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এরশাদুল্লাহর অবস্থা আপাতত আশঙ্কামুক্ত।
আমরা পুরোপুরি কনফিডেন্ট যে উনি সুস্থ হয়ে যাবেন। আশা করছি উনি আবার শিগগিরই ক্যাম্পেইনে আবার চলে আসবেন। আপাতত ওনার লাইফ কোনো ডেঞ্জারে নেই, আলহামদুলিল্লাহ।
ওনার মতো ব্যক্তির গায়ে হামলা মানে আমরা এটি কোনোভাবে আমরা মেনে নিতে পারি না।
এটা আউটরেজিয়াস একটা কাহিনী, ন্যাক্কারজনক, আর এটার জন্য আমরা পুরো চট্টগ্রামবাসী না পুরো দেশবাসী তীব্র নিন্দা জানাচ্ছি।
ঘটনার খবর ছড়িয়ে পড়লে নেতাকর্মীরা ছুটে যান হাসপাতালে। নগরীর বিভিন্ন স্থানে হয় বিক্ষোভ। তারা এই ঘটনাকে নেক্কারজনক আখ্যায়িত করে দায়ীদের দ্রুত গ্রেফতারের দাবিও জানান।
24 ঘন্টার ভিতর এটা তদন্ত করে কারা করেছে, মুখোশধারী সন্ত্রাসীগুলো কারা ছিল, এগুলো তদন্ত করে তাদেরকে ধরে কঠিন শাস্তির দাবি করছি আমরা।
আমার ছেলে কি আর আসবে? আসবে না। স্বাভাবিক মানুষের মৃত্যু আছে। এভাবে গরু ছাগলের মতো মানুষ মারা ঠিক আছে।
জড়িতদের ব্যাপারে তথ্য মিলেছে জানিয়ে নির্বাচনের আগে এমন ঘটনাকে উদ্বেগজনক বলছে পুলিশ।
ইলেকশনে যাতে এই ঘটনাটা কোনো রকম প্রভাব বিস্তার করতে না পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং এই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক পুলিশ অভিযান চলছে, এটা আরও জোরদার করা হবে।
তবে কেন এমন হামলা বা কারা জড়িত তা স্পষ্ট না হলেও স্থানীয়দের ধারণা, নিহত বাবলার সাথে বিরোধের জেরে তার প্রতিপক্ষ এ ঘটনা ঘটিয়েছে। ঘটনাক্রমে যার শিকার হতে পারেন বিএনপির প্রার্থী। বাবলাকে হত্যার জন্য এর আগেও কয়েকবার হামলা চালিয়েছিল প্রতিপক্ষ গ্রুপ। তার নামে ১৯টি মামলা আছে বিভিন্ন থানায়, যদিও তাকে নিজেদের কর্মী নয় বলে দাবি বিএনপির। জুমাতুল বিদা, channel 24, চট্টগ্রাম।
এবারে নির্বাচনে ধানের শীষের টিকিট পেলেন বিএনপির অঙ্গ সংগঠনের ৫ নেতা, যা বিএনপির ইতিহাসে সর্বোচ্চ। মনোনয়ন পেয়ে তারা বলছেন, অভিজ্ঞদের ভিড়ে তরুণ প্রার্থী হওয়া কিছুটা চ্যালেঞ্জের, তবে ভোটারদের মন জয় করে পার হতে চান নির্বাচনী বৈতরণী। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
দীর্ঘ দেড় দশকের বেশি সময় ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে দলের ভ্যানগার্ড হিসেবে ছিল বিএনপির অঙ্গ সংগঠনগুলো। আগের নির্বাচনে অঙ্গ সংগঠন থেকে দু একজন মনোনয়ন পেলেও এবারই অঙ্গ সংগঠনগুলোর সবচেয়ে বেশি নেতা পেয়েছেন ধানের শীষের টিকিট। এর মধ্যে রয়েছেন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দল সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহসান, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
আমি আশা করেছিলাম যে আল্লাহর রহমতে আমি নমিনেশন পাবো। বেশিরভাগ তরুণ ও যুবকরা ঘরে ঘুমাতে পারে, তারা হয় কারাগারে ছিল, স্বেচ্ছাচারী জীবনযাপন করেছে।
মনোনয়ন পাওয়া নেতারা বলছেন, দলের আস্থার প্রতিদান দিতে চান। যে স্বপ্নের বাংলাদেশের জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম, সেই স্বপ্নের দেশ বিনির্মাণে রাখতে চান অগ্রণী ভূমিকা।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, যে রাষ্ট্রে বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী যেরকমের নিরাপদ থাকবে, একইভাবে যারা বিএনপি করবে না, অন্য রাজনৈতিক দল করবে এবং বিএনপি সরকারের সাথে ভিন্ন মত পোষণ করবে, তারাও বিএনপি সরকারের কাছে সমানভাবে নিরাপদ থাকবে।
মানুষ সমাজে সবাই তো রাজনীতি করে না, সমাজে 5% মানুষ সব দল মিলে রাজনীতি করে, 95% মানুষ সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যেদিকে যায় সেদিকেই তো জয়ের পাল্লা ভারী হবে। সেজন্য আমি সাধারণ মানুষের মধ্যে আস্থা রাখছি।
অভিজ্ঞদের ভিড়ে তরুণ প্রার্থী হিসাবে মনোনয়ন পাওয়ায় কিছুটা চাপ থাকলেও এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন তারা।
আমাদের অবস্থান থেকে বেশি সমর্থক আছে সবাই আওয়ামী লীগ করে না, আর সমর্থকরা ভালোবাসার কাঙ্গাল, আর সাধারণ মানুষও ভালোবাসার কাঙ্গাল।
প্রত্যাশা, দলের ইমেজ রক্ষার পাশাপাশি জয় করবেন ভোটারদের মন।
ভালোবাসার মাত্রা যেদিকে বাড়বে সেদিকে ওরা চলে যাবে। আওয়ামী লীগ আসলেও আমি শঙ্কিত না, আমি আওয়ামী লীগকে ফেস করেই আমি ওইখানে নির্বাচিত হতে চাই এবং আমার মানুষের প্রতি সেই আস্থাটা রয়েছে এলাকার মানুষের প্রতি।
প্রথমবারের মতো নির্বাচন, এটা তো একটা আবেগ থাকেই। তো একটা চাপ হচ্ছে এরকম যে পার্টির প্রত্যাশা রয়েছে, পার্টি তো আমাকে ওখানে দিয়েছে, পার্টির একটা প্রত্যাশাকে মাথায় রেখে দিয়েছে, ওই প্রত্যাশা যাতে আমি ফুলফিল করতে পারি সেই জন্য একটা বাড়তি অ্যাটেনশন ওখানে আমার দেওয়া দরকার। আমার সাথে আসলে কে যেন ওই সময় ঝামেলা করে নিয়ে গেল,
আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে দলের নির্দেশনা মেনে চলার কথাও বলেন বিএনপির মনোনীত প্রার্থীরা।
মনোনয়নের সম্মানটা যাতে আমি রক্ষা করতে পারি, এরকম একটা বিষয় তো থাকেই, যে এর জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
চট্টগ্রামে এখন আলোচনার কেন্দ্রে বিএনপি প্রার্থী ঘোষণা না করা ৬টি আসন। এসব আসনের দিকেই নজর নেতাকর্মীদের, কেননা একাধিক প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের বিরোধের কারণে এসব আসনের প্রার্থিতা ঘোষণা করা না হলেও গুঞ্জন আছে ৬টির মধ্যে দু একটি ছাড়া হতে পারে শরিকদের।
চট্টগ্রামে ১৬টি আসনের মধ্যে ১০টিতে প্রার্থী দিলেও ৬টিতে এখনও খালি রেখেছে বিএনপি। কেন এসব আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি এবং কারা পাচ্ছেন দলের মনোনয়ন, সেদিকেই এখন নজর নেতাকর্মীদের। মূলত প্রার্থিতা স্থগিত রাখা হয়েছে চট্টগ্রাম ৩, ৬, ৯, ১১, ১৪ এবং ১৫ আসনে। এর মধ্যে গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ৯ ও ১১তে রয়েছে একাধিক প্রার্থী। রাউজান আসনে আছে প্রার্থিতা নিয়ে বিরোধ, তবে এটাকে স্বাভাবিক প্রক্রিয়া বলছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ইঙ্গিত দিলেন শরিকদের সাথেও আলোচনার।
একসাথে 237টা এই পর্যায়ে যে মনোনয়ন দেওয়া, এটা এত সহজ কাজ কিছু নয়, একটা বিশাল কর্মযজ্ঞ আছে এর পেছনে। সুতরাং বাকিটা আমাদের, যেহেতু আমাদের তো যোগ্য বলতে যারা আমাদের সাথে আন্দোলন করেছে তাদেরও এখানে আমাদের কিছু জায়গার সুযোগ সৃষ্টি করতে হবে। তো এই আলোচনাগুলো চলছে, সবগুলো মিলিয়ে যে বাকি সিট যেগুলো আছে এগুলো খুব অতি সত্বর দেওয়া হবে।
চট্টগ্রাম ৯ আসনে আবু সুফিয়ানের নাম ঘোষণা করেও পরে তা স্থগিত করা হয়। তার দাবি, দলের দুঃসময়ে ছিলেন রাজপথে, তাই তাকে মূল্যায়ন করবে দল।
দলের দুঃসময় ভূমিকা এটা দেখেই দল আমাকে চট্টগ্রাম ৯ নির্বাচন করার জন্য বলেছে। কি কারণে স্থগিত করেছে এটা জানি না, তবে আমার দৃঢ় বিশ্বাস এটা তারা খুব অচিরেই এই স্থগিতাদেশ প্রত্যাহার হবে এবং ইনশাআল্লাহ আমি চট্টগ্রাম ৯ থেকে ইলেকশন করে জনগণ এবং আমার দলের নেতা কর্মীদেরকে সাথে নিয়ে ধানের শীষের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত করব।
মাঠের নেতাকর্মীরাও এখন তাকিয়ে ৬টি আসনের দিকে। তাদের দাবি, ত্যাগী এবং স্বচ্ছ ভাবমূর্তি নেতাদেরই মনোনয়ন দেবে দল।
ত্যাগী যারা কষ্ট করেছে, যারা দলের পরিশ্রম করেছে, দীর্ঘদিন থেকে রাজনীতিতে জড়িত ছিল, তাদেরকে নমিনেশন দেওয়া হোক।
নির্যাতিত নেতা কর্মীদের পাশে ছিল, ওদেরকে যেন দল মূল্যায়ন করে।
বা যাচা বাচা করে ওদেরকে মনোনয়ন দিবে, যে হোক তৃণমূল নেতাদেরকেই মূল্যায়ন করবে।
যারা ত্যাগী নেতাদের মূল্যায়ন করার জন্য 6টা সিট হয়তো রাখছে, অতি সত্বর এটা ঘোষণা হবে বলে আশা করি।
বিএনপি বড় দল, অনেকে অনেক সময় সবাইকে খুশি করা যায় না, নির্বাচনে ডিক্লেয়ার হয়েছে, সেই বাকিগুলো ডিক্লেয়ার হবে।
চট্টগ্রামে ঘোষিত ১০টি আসনের মধ্যে নতুন মুখ ৫টিতে। সাবেক এমপিদের মধ্যে মনোনয়ন পাননি কয়েকজন। চট্টগ্রাম ৪ আসনে প্রার্থিতা পরিবর্তনের দাবিতে চলছে আন্দোলন। Roni Dutta, channel 24, Chattogram.
১৫ নভেম্বরের মধ্যে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, এককভাবেই ভোটের প্রস্তুতি নিচ্ছে তার দল। একটি পত্রিকায় এনসিপিকে নিয়ে খবরের নিন্দা জানান নাসিরুদ্দিন পাটোয়ারি।
নির্বাচনী আবহ যখন পুরো দেশ জুড়ে, তখন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের যাত্রা নারায়ণগঞ্জ। দেখা করেন জুলাই অভ্যুত্থানের শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে। পরে গণমাধ্যম কর্মীদের কাছে পরিষ্কার করেন নির্বাচন নিয়ে তার দলের অবস্থান। বলেন, এককভাবেই ভোটের প্রস্তুতি নিচ্ছে এনসিপি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা ৩০০ আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না।
চলতি মাসের মাঝামাঝি সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলেও জানান নাহিদ।
এই মাসের ১৫ তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব।
এদিকে একটি পত্রিকায় প্রকাশিত এনসিপিকে নিয়ে খবরের নিন্দা জানান নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনের আগে এমন অপসাংবাদিকতা বন্ধ করার তাগিদও দেন তিনি।
প্রথম আলোতে একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে ২০টা সিট এবং হলো ৩ জন মন্ত্রী। এটা একটা অসত্য তথ্য। এজন্য মতিভাইকে আহ্বান জানাবো, হয়তো সাংবাদিকতা করেন নাহলে রাজনীতি করেন। রাজনীতিতে আসলে আপনি জনগণকে বলেন, তাহলে আমরা আপনাকে রাজনীতি এনসিপির দরজা আপনার জন্য খোলা আছে। প্রথম আলো যদি সম্পাদক থেকে আপনি এনসিপিতে প্রার্থী হতে চান, আপনার প্রার্থী দিব ইনশাল্লাহ।
সংস্কার প্রক্রিয়া থেকে মুখ ঘুরিয়ে দিতেই বিএনপি মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে বলেও মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি। Muhajir Haque, channel 24, Dhaka.
এদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান জানান, জোট নয়, আসন নিয়ে সমমনা দলগুলোর সাথে সমঝোতা হতে পারে। আজ দলটির সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, গণভোট ইস্যুতে পাতানো ফাঁদে পা দেবে না জামায়াত।
১৮ দফা দাবি নিয়ে বুধবার বিকেলে নির্বাচন কমিশনে আসে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সিইসির সাথে সাক্ষাৎ শেষে হামিদুর রহমান আজাদ জানান, জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামাত। পাতানো ফাঁদে পা না ফেলার কথা উল্লেখ করে তিনি বলেন, জোট নিয়ে জাতীয় পার্টির সাথে আলোচনার কোনো সুযোগ নেই।
সেখানে জাতীয় পার্টি তো নাম্বার ওয়ান, যাদের কারণে 15 বছর এই ভূত আমাদের গাড়ি চাপে ছিল। সুতরাং যাদের উপর ভর করে ভূত চেপে পড়লো আমার উপর, সেই ভরকে তো আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারি না।
এদিকে সিলেটে সাংবাদিকদের সাথে আলাপকালে জামাতের আমির জানান, এখনও জোট করার সিদ্ধান্ত নেয়নি তাদের দল, তবে আসন সমঝোতা হবে সমমনাদের সাথে।
আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব?
আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই বলেও মনে করেন জামাতের আমির।
ঢাকার জাতীয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
July সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে ৮ ইসলামী দলের পদযাত্রা আজ। পরে স্মারকলিপি দেয়া হবে প্রধান উপদেষ্টাকে। সোমবার এই কর্মসূচি ঘোষণা করেন দলগুলোর নেতারা। এর আগে বৈঠক করেন রাজধানীর পুরানা পল্টনে। সংবাদ সম্মেলনে রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানায় জামায়াত ইসলামী। তবে সে আলোচনায় রেফারি নিয়োগের দাবি জানান দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নির্বাচন ঘিরে সহিংসতা মোকাবিলায় মাঠে থাকবে সেনাবাহিনী। ভোটের পর সদস্যরা ফিরে যাবেন ব্যারাকে। সেনা সদরের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। বলেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সব সময় প্রস্তুত। জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে নজরদারি করা হচ্ছে।
৫ আগস্টের পর থেকেই ব্যারাকের বাইরে সেনাবাহিনীর হাজারো সদস্য, যারা নির্বাচনের পর ফিরে যেতে চান সেনানিবাসে। বুধবার বিষয়টি উঠে আসে সেনা সদর দপ্তরের সংবাদ সম্মেলনে। জানানো হয়, এবারের নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য থাকবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করতে দায়িত্ব পালন করবে এই বাহিনী।
যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে।
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সবসময় প্রস্তুত। এক প্রশ্নের জবাবে বাহিনীটি জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনা সদস্যরাও ফিরতে পারবে ব্যারাকে।
আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। তো গত 15 মাস আমরা বাইরে আছি, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয় তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, লুট হওয়া অস্ত্রের ৮১% উদ্ধার করা হয়েছে। নির্বাচন ঘিরে অস্ত্র উদ্ধার ও সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ রোধে অব্যাহত রয়েছে অভিযান।
নির্বাচন কমিশনে যা যা সাহায্য প্রয়োজন সবটুকু করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব।
Faisal Hossain, channel 24, Dhaka.
পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে। সরকারের তদন্ত কমিটির প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। বুধবার সকালে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনটি জমা দেয় তদন্ত কমিটি। প্রেস সচিব জানান, বিমান প্রশিক্ষণ ঢাকার বাইরে করা তাগিদ দিয়ে ৩৩টি সুপারিশ করা হয়েছে।
২১ জুলাই রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন ক্যাম্পাসে আছড়ে পড়ে প্রশিক্ষণ বিমান। মর্মান্তিক সে দুর্ঘটনায় প্রাণ যায় ২৮ শিক্ষার্থী সহ ৩৬ জনের। ঘটনাটি সবাই যখন ভুলতে বসেছে তখন সামনে এলো তদন্ত প্রতিবেদন, যা জমা পড়েছে প্রধান উপদেষ্টার কাছে।
21শে জুলাই আপনারা জানেন যে এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফট উপরে এই বিল্ডিংটার এই জায়গাটায় তার বিল্ডিংটার মিনিমাম তদন্ত কমিটি 150 জনের সাথে কথা বলেছেন, তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে I witness আছেন, তার মধ্যে ভিকটিমস আছেন, সবার সাথে তারা কথা বলেছেন।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণেই সেদিন মাইলস্টোনে বিধ্বস্ত হয়েছিল বিমান।
পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় যখন ফ্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি। তার মধ্যে সাভার এসছে, কাঞ্চন এসছে, কাঞ্চন এবং তারাবো, এই তিনটা পৌর।
শফিকুল আলম বলেন, বিমান বাহিনীর প্রশিক্ষণ ঢাকার বাইরে করার তাগিদ দিয়ে ৩৩টি সুপারিশ করেছে তদন্ত কমিটি।
জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। বরিশাল এবং বগুড়ার যেটা রানওয়ে আছে সেটাকে যাতে আরও সম্প্রসারিত করা হয়, এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয়। এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনে যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে, সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে।
এক প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, দেশের বাইরে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নজর রাখছে সরকার।
অন্যান্য আরো অনেক কিছু তো আছে, বাট ট্রেনিং এর ট্রেনিং যেগুলো ফ্লাইট হয়, ট্রেনিং যেগুলো এয়ারক্রাফট হয় সেটা বাইরে হবে।
হুঁশিয়ারি দেন, দেশে মিছিল মিটিং করলে আইনি ব্যবস্থা নেয়ার।
এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে।
Ashekin Prince, channel 24, Dhaka.
একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের পর্ষদ ভেঙে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে সম্পদ নিম্নমানের হওয়ায় মালিকানা হারাবেন সব ধরনের শেয়ার হোল্ডাররা। ৫ ব্যাংকের সাথে বৈঠক শেষে এসব জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। চলতি মাসেই আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া শুরু হবে বলেও জানান তিনি।
পর্ষদ ভেঙে দেওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকে একীভূত হওয়ার চূড়ান্ত তালিকায় থাকা First Security, SIBL, Exim Bank, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালনা পর্ষদের চেয়ারম্যানরা। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে বৈঠকে জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্তের কথা। বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলেন ব্যাংকগুলোর পর্ষদ চেয়ারম্যানরা। জানান, আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করা হলেও মালিকানা হারাবেন শেয়ারহোল্ডাররা।
যে শেয়ার হোল্ডাররা will be zero, sponsor, director সবাই জিরো। যে সমস্ত স্পন্সররা অনেকে হয়তো দেশেও নাই, মানে স্লিপিং ছিল, আসতো না, কোনো কিছু জানতো না, তাদেরটাও জিরো হয়ে যাবে।
এখানে অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, বোর্ড ডিসলভ হচ্ছে এবং এই পর্যায়ে বোর্ডের চেয়ারম্যানদেরকে ডেকে বোর্ড মেম্বারদেরকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
পরে ৫ ব্যাংক অকার্যকরের কথা জানিয়ে গভর্নর জানান, চলতি মাসেই আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া শুরু হবে।
বোর্ডটা ডিসলভ হবে যে সেই লেটারটা একটা ফর্মাল চিঠি সেখানে পাঠানো হয়েছে। একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে, যেটার মাধ্যমে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর থাকবে প্রত্যেকটা ব্যাংকের জন্য একজন করে
দুর্বল এই ৫ ব্যাংকের সম্পদের অবস্থা নিম্নমানের হওয়ায় উদ্যোক্তা থেকে শুরু করে সব শেয়ার হোল্ডাররা হারাবেন মালিকানা।
থাকবে এবং তার সাথে তারা সহযোগী থাকবে। সহযোগিতা সাধারণত 10 টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি? আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 350 টাকার নেগেটিভ। আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে। তো আমি মনে করি যে এটাকে জিরো করে দেওয়া হচ্ছে
নতুন প্রশাসক একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নেবে বলেও জানান গভর্নর.
কারণে ব্যাংকগুলো এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের নিয়ে আমাদের যে স্ট্র্যাটেজি আছে সেটা তো আমরা সরকারের কাছে দিয়েছি এবং সেটা
Masum Mia, channel 24, Dhaka.
প্রত্যেক।